নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। তো কাল বিকালে মানে সন্ধ্যাবেলায় আমি চলে গেছিলাম বাজার কলকাতায়। তো আমার মা এখনও অবধি যায়নি, সবেমাত্র অবশ্য খুলেছে এই শপিং মলটা। তো কালকে বিকালে মাকে নিয়ে আমি চলে গেছিলাম ওখানে। তো তোমাদের সাথে কিছু কিছু কালেকশান এখানকার আমি শেয়ার করে দিচ্ছি। তো এখানে ভালো ভালোই ছিল, তবে আমি কিছু কিনিনি, আমার সেরকম কিছু পছন্দ হচ্ছিল না বলে আমার আর কেনা হয়নি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো একটা কথা তো বলাই হয়নি তোমাদের, যে বাজার কলকাতা কোথায় হয়েছে। একদম পুরনো বাস স্ট্যান্ড আমাদের কৃষ্ণনগরের, তার অপোজিটেই হয়েছে। তো এই যে প্যান্টগুলো দেখছো, এগুলো হলো 499 টাকা করে। ও শোনো, তোমরা কিন্তু এখানে আসতেই পারো। এখানে ভালো ভালো তোমরা কুর্তি, তারপরে টপ, জিন্স, ছেলেদের সব পেয়ে যাবে। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম কৃষ্ণনগর পুলিশ লাইনে। খুব সুন্দর বিশ্বকর্মা ঠাকুর হয়েছিল। এই দেখো বিশ্বকর্মা ঠাকুর, প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজিয়েছিল ওরা। তা বাইরে বেরিয়ে এই যে দেখছো সুন্দর করে হলো লাইট দিয়ে ডেকোরেশনও করেছিল। আর ওই যে সামনেই পুলিশ লাইনের ভিতরেই একটা কালী মন্দির ছিল, তো সেখানেও মা কালীর দর্শন করতে গেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কালী মন্দিরটা। এই যে কালী মন্দির, আর ওই যে ভিতরে রয়েছেন মা কালী। দিয়ে দর্শন করে বেরিয়ে পড়েছিলাম। দিয়ে এই যে মিউনিসিপ্যালিটির মোড় দেখছো সামনে, তার বাঁ দিকেই হলো প্রিয়গোপাল বিষয়ী। তো ওখানে গেছিলাম, তবে ওখানে লিফটটা খারাপ থাকাতে আর যাওয়া হয়নি। আমার মায়ের পায়ের ব্যথার জন্য হলো মা তো উঠতে পারবে না সিঁড়ি দিয়ে, তাই আর যাওয়া হয়নি। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। বাই।